আপনার জানা থাকার কথা, উপমহাদেশে ইলমে হাদিসের বীজ যিনি বপন করেছেন মুহাক্কিক আলাল ইতলাক আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মত বিশ্ববরেণ্য মুহাদ্দিস, ওনার কিতাব মা সাবাতা বিসুন্নাহ ফি আইয়ামিস সানাতে এই কথা বলেছেন, ফারাহিম আল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালিয়া শাহরে মাওলিদিহিল মুবারক আয়াদা। তিনি বলেন, আল্লাহ ওই সমস্ত মুসলমানদেরকে রহমত করুক যারা রবিউল আউয়ালের শুধু বারো তারিখকে নয়, পূর্ণ রবিউল আউয়ালকে ঈদ হিসেবে যারা গ্রহণ করেছে তাদের জন্য উনি দোয়া করেছেন। আমি ধর্ম উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, পবিত্র কোরআনের ঘোষণা, আল্লাহর যেদিন কোনো বিশেষ রহমত আসে সেদিনকে ঈদ বলা, এটা কোরআনে পাকের ভাষ্য। আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামায়ে তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। যে বেহেশতি খানা নাযিল হয়েছিল হযরত ঈসা আলাইহিস সালামের জামানায়, সেই ঈসা আলাইহিস সালামের ওই সময়ে বেহেশতি খানা নাজিল হওয়ার দিনকে কোরআন ঈদের দিন বলতেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবার বলুন, বেহেশতি খাবার শ্রেষ্ঠ না আল্লাহর পরে সৃষ্টির সবার উপরে যিনি আমাদের নবী সবচেয়ে আওলা ও আলা হামারা নবী, উনি যে মাসে যেই দিনে এসেছেন সেটা ঈদ হওয়া কোরআন সুন্নাহর আলোকে একেবারে সর্ব সর্বোচ্চভাবে গ্রহণযোগ্য বিষয়। আমরা অনুরোধ করব, যদি সেটা গতকাল যে ঘোষণা ইসলামিক ফাউন্ডেশন দিয়েছে, অনুগ্রহপূর্বক বিনয়ের সাথে বলছি, দেশের এই পরিস্থিতিতে লক্ষ কোটি আশিকে রসুলকে আপনারা রাস্তায় নামার জন্য বাধ্য করবেন না। এটা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বছর ছিল, আজকে কেন আবার এটা বাদ যাবে? কোন কারণে? ঈদ শব্দ আরবি, এটার অর্থ হলো যে আনন্দ ঘুরে ঘুরে আসে। যারা আরবি ভাষা জানে, স্বাধীনতা উৎসব, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। সেই স্বাধীনতা উৎসবের আরবি কি? এটাকে যদি ফরহুল ইস্তেকলাল বলে, সুরুরুল ইস্তেকলাল বলে, এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, যথার্থ হবে না। এক সময় মাদ্রাসায় নবম শ্রেণীতে একটা আরবি সাহিত্য ছিল আল আদাবুল আসরি, সেখানে একটা আরবি প্রবন্ধ ছিল স্বাধীনতা উৎসব। সেই স্বাধীনতা উৎসবের শিরোনাম ছিল ঈদুল ইস্তেকলাল। তাহলে আমাদের প্রিয় মাতৃভূমি এই ভূখণ্ডের স্বাধীনতা দিবসকে ঈদ বলা, এটা আরবি ভাষা অনুসারে সম্পূর্ণ যৌক্তিক এবং যথাযথ। আর যেদিন পুরা বিশ্ব মানবতা স্বাধীন হয়েছিল আমার নবীর শুভাগমনের মাধ্যমে, সেদিন এক কোটিবার যৌক্তিক ঈদের দিন হওয়া। আমি সেই আবেদন রেখে আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সুন্নি জনতাকে আহ্বান জানাচ্ছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা ঐক্যবদ্ধ হয়ে ঘরে ঘরে, সমাজে, প্রতিষ্ঠানে, মসজিদে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের আয়োজন করুন। আজকে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হয় যে উনিশশো চুয়াত্তর সালে আওলাদ রসুল রহনুমায়ে শরীয়ত ও তরিকাত মুর্শিদে বরহক হযরত আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি যে জুলুস বের করেছিলেন অল্প মানুষ দিয়ে, আজকে সেই জুলুস গ্রামের প্রত্যন্ত অঞ্চলে অলিতে গলিতে হচ্ছে। নিঃসন্দেহে এটা আল্লাহ রসুলের দরবারে কবুল হয়েছে। অতএব ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসে আজম দস্তগীর, দেশের প্রত্যন্ত অঞ্চলে সুন্নি মুসলমানরা যেখানে জশ্নে জুলুস সবাই সেখানে দলে দলে যোগদান করুন এবং বারোই রবিউল আউয়ালের জুলুসকে অসাধারণভাবে সফল করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।